ভাই এই যে দেখেন, এটা হলো ডুপ্লিকেট, এটা টান দিলে বড়।
পানি তো কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোনো পানি ভিতরে ঢুকবো না।
ভিউয়ার্স, হ্যাঁ
যেটা দুই নাম্বার প্রোডাক্ট, এখান থেকে আমি পানি নিলাম, ডলার দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিজে গেছে ভাই।
আ কি অবস্থা ভাই, বিছানার উপর পানি ঢালেন নাকি ভাই?
পিছনের মধ্যে পানি ঢালতেছি, হান্ড্রেড পার্সেন্ট waterproof bed sheet, সেটা দেখানোর জন্য ভাই। এই যে ভাই দেখেন পানি শব্দ, এই যে শুনতে পারতেছেন, নিচে কোনো পানি নাই। সাধারণ বেডশিট যে কোনো কালারের চাবেন তো পাবেন।
আজমাইন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার ওয়াটারপ্রুফ বেডশিটের গত একটা ভিডিও করছিলাম, ওখানে আপনি অরিজিনাল প্রোডাক্টটা দিয়েছেন, ভিউয়ার্স অনেক খুশি হয়েছে। তো ভিউয়ার্সরা বলতেছে ভাই আর একটা ওয়াটারপ্রুফ বেডশিটের ভিডিও চাই, তো আপনি আমার কাছে আপনার কাছে আমি আবার চলে আসলাম। তো ওয়াটারপ্রুফ বেডশিটের কালেকশনগুলো অবশ্যই অরিজিনালটা দেখাবেন। আজকে কী কী ধরনের কালেকশন আছে ভাই?
আজকে আমি waterproof hundred percent waterproof বেডশিটের সাইড কালার নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে।
তো ভাই এই যে আমরা বলি waterproof bed sheet, waterproof বেডশিটটা আমরা কেন ব্যবহার করবো, কারা ব্যবহার করবে ভাই?
আমরা waterproof bed sheet মূলত ব্যবহার করব যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ বাবা মা আছে। ছোট ছেলে মেয়েরা তারা রাত্রে ওই বেডশিটে ওই প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, এবং কি বৃদ্ধ বাবা মা আছে যারা বাইরে যাইতে পারে না বা চলাফেরা করতে পারে না, এক কথায় ঘরে পড়ে আছে, তাদের জন্য এই ওয়াটার প্রুফ বেডশিটটা তো খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো।
জি জি। তো ভাই waterproof bed sheet এটা তো আপনি বললেন যাতে প্রস্রাব পায়খানা না যায়, এর জন্য তো ভ্যাকসিন আছে, আমরা এটা ব্যবহার করবো কেন?
আমরা রেক্সিন আর ওয়াটারপ্রুফ বেডশিটের মধ্যে পার্থক্য আছে।
জি,
রেক্সিনের মধ্যে সেটা হইলো ঠান্ডা,
মানে সেটা তো প্লাস্টিকের মোট কথা,
হ্যাঁ হ্যাঁ, সেটা গরম মধ্যে গরম থাকে, হ্যাঁ ঠান্ডার মধ্যে ঠান্ডা,
আর ঠান্ডার ভিতর ঠান্ডা থাকে, আর এটা কাপড়ের তৈরি হয়, গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম থাকে।
হ্যাঁ ঠান্ডায় গরম থাকে।
তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো আমাদেরকে কালারগুলো একটু দেখা দেন, চারটা কালার আছে বললেন,
আমরা এই আজকে আপনাদের মধ্যে এই চারটে কালার নিয়ে আমরা হাজির হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারটের ভিতরে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার।
একটা কালার
তো তো আশা করি ভালো লাগবে আপনাদের।
চমৎকার। তো নেক্সট কি কালার আমাদেরকে শুধু কালারটা দেখাই দেন,
হ্যাঁ চমৎকার কালার, এই যে একটা কালার, হ্যাঁ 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 কালার, এই যে আর একটা কালার তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আর একটা কালার, তো দুইটা কালার, এই যে হইলো তৃতীয়টা কালার, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার।
একবারে চোখ ধাঁধানো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় কালার, তো এই যে চতুর্থতম কালার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে
তো ভাই এই ওয়াটারপ্রুফ বেডশিটের পাশাপাশি আপনি কি আর কিছু রাখতেছেন নাকি বর্তমান?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি রাখতেছেন ভাই?
তো আমি রাখতেছি আপনার
ট্রাভেল এ কম্বলের কাভার।
এই যে আমরা নিয়ে আসছি কম্বল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, হ্যাঁ হ্যাঁ বিক্রি হচ্ছে।
ভাই গতবার কম্বলের কাভার দেখাইছিলেন, এখনও আছে ভাই? হ্যাঁ বিক্রি হচ্ছে ভাই? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো তো আপনারা এই কম্বলের ব্যাগটা ব্যবহার করতে পারবেন। তো এখন তো শীতের সময়, তো শীতের সময় তো এই কম্বল ব্যবহার করবেন, যখন গরম পড়বে তখন তো আপনারা ওই কম্বলটা যে কোনো একটা জায়গায় রাখতে হবে।
উঠায় রাখতে হবে,
তো সুরক্ষার ক্ষেত্রে তো আপনারা এই যে কম্বলের ব্যাগ ভাই দেখেন, এই যে কম্বলের ব্যাগটা দেখতে পারবেন। তো তো আপনারা শীতের সময় কম্বল ব্যবহার করে ধুয়ে আপনারা এই কম্বলের ব্যাগে যদি ভরে রাখতে পারবেন, একদম সুরক্ষিত, hundred percent hundred percent hundred percent hundred percent সুরক্ষিত।
একবার সুরক্ষিত, hundred percent hundred percent সুরক্ষিত থাকবে। এর পাশাপাশি ওইটা কি দেখতে পাচ্ছেন ভাই? ওইটা কি?
এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো travel bag.
Travel bag.
Travel bag, এই ব্যাগটা ব্যবহার করা হয় হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ধরনের প্রোডাক্ট তো আপনারা চাবেন, চাওয়ার সাথে আমার সাধ্য সব।
ট্রাভেল ব্যাগও আমার কাছে, আপনার কাছে আছে? হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো সব দিতে পারবেন আপনি।
এই যে হ্যাঁ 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 চমৎকার।
ও, এটা তো একবারে চমৎকার ভাই।
তো যে কোনো কালারের চাবেন তো পাবেন, যে কোনো কালার আমরা নিজস্ব কারিগর দ্বারা তৈরি করে, হ্যাঁ নিজস্ব
তো নিজস্ব কারিগর দ্বারা তৈরি করে দিয়ে থাকেন। এবং এই যে যে ওয়াটারপ্রুফ বেডশিটটা দেখালেন, এর কি বালিশের কাপড়, কোল বালিশের কাপড় দিতে পারবেন
এটার মানে এক সিট পাবেন সব,
এক সেট? তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আজমাইন ভাইয়ের কাছে কিন্তু waterproof bed sheet, এবং সব থেকে ভালো লাগছে আজমাইন ভাই কিন্তু রোল ধরে নিয়ে আসছে।
এক সিট।
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই জানেন যে কোথা থেকে ব্যবসা করলে আপনারা মানে লাভবান হবেন, যেখানে হচ্ছে সরাসরি আপনার কাছ থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনি নিতে পারবেন এবং সবসময় যেখান থেকে প্রোডাক্ট থাকে, ভাইয়ের কিন্তু কিন্তু সারা বছরই প্রোডাক্ট থাকে এবং রোল ধরে নিয়ে আসছে, এখান থেকে কিন্তু কেটে কেটে দিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট, ছয় পিস হান্ড্রেড পার্সেন্ট।
সর্বনিম্ন কয় পিস প্রোডাক্ট দিতে পারবেন ভাই? ছয় পিস, ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। তো ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজমাইন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।